শুভ সকাল বন্ধুরা, কেমন আছে সবাই? আশা করবো তোমরা ভালো আছো, সুস্থ আছো। তো এখন কোথায় ঘুরে বেড়াচ্ছি বলো তো? এই যে সকাল সকাল আমি কিন্তু চলে এসেছি বালিগঞ্জে। তো বালিগঞ্জে কেন এসেছি বলো তো? দেখো এই যে ট্রেন লাইন দেখে কিন্তু মনটা একটু ছটফট করে যে একটু ট্রেন দেখি। আর এই ঠান্ডার আমেজে কিন্তু একটু ঘুরতে যেতে মন চায়। তো ঘুরতে তো যাবো, সেই ব্লগও আসবে, অপেক্ষা করো। আর দেখো আমি এই যে বাজারে, এখন বাজারে এটা কিন্তু পিছন দিক, তো পিছন দিক দিয়ে আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। আর এই বাঁ দিকে এই সোজা চলে গেলেই কিন্তু অজস্র দোকান, প্রচুর এর ভিতরে দোকান। তো মাছের দোকান থেকে সবজি টবজি সব কিছুই আছে। তো এত দোকান আছে যে তোমরা মানে 2 ঘন্টা ঘুরলেও শেষ করতে পারবে না। তো দেখো যে যার কর্মস্থলে যে যার কর্ম নিয়ে বসে পড়েছে। তো এই মানুষগুলো এখন যে যার রুজি রোজগারের ব্যবস্থা করছে, যে এই অবস্থায় এখন মানুষের আর সবজি যে হারে দাম বাড়ছে সেটা নিয়েও কিন্তু মানুষের সংশয় অনেক রয়েছে। তো যাই হোক, এটা তো আমাদের করে খাওয়া খেতে হবে বা পেটেও খেতে হবে, তার জন্য কিন্তু এই কর্মস্থলে যে যার মতো কাজ চলছে। তো দেখছো যে যার মতো যে যেটা পছন্দ করে সে সেটা সেই কাজ নিয়েই কিন্তু ব্যস্ত রয়েছে। তো দেখো এখানে এক দিদিভাই টেলারিংয়ের কাজ করছে। তো সকাল সকাল না বাজারে গেলে মনটা একটু অন্যরকম ফ্রেশ ফ্রেশ হয়ে যায়। কেন বলো তো, নানা রকম সবুজ সবুজ সবজি দেখতে দেখতে না বেশ মাইন্ড ফ্রেশ হয়ে যায়। আর নিতেও ইচ্ছা করে যে এই সবজিটা নিই, ওই সবজিটা নিই। আর রসুনগুলো দেখো সাদা ধপধপ করছে। আর আদা, টমেটো, পেঁয়াজ সবই একটু অন্য বাজারের তুলনায় কিন্তু এই বাজারে।
গাইস, আমি এখন দাঁড়িয়ে আছি বালিগঞ্জ ব্রিজে, দেখো। আর এখানে কত গাড়ি ঘোড়া যাচ্ছে, বালিগঞ্জ ব্রিজে রয়েছি। আর দেখালাম কত সবজি মানুষ নিয়ে বসেছে। তো এই সকালবেলা কিন্তু মানুষের রুজি রোজগার তো শুরু হয়। তো দেখো যেমন গাড়ি ঘোড়া যেমন চলছে, তার মধ্যে কিন্তু ট্রেন, তারপরে মানুষের লোকজনেরও প্রচুর ভিড়। তো সব মিলে কিন্তু মানুষ এখন খুবই ব্যস্ত। আমি বালিগঞ্জ ব্রিজের ওপরেই একদম রয়েছি। আর এখানে কিন্তু দেখো বাস, গাড়ি, লরি সবই কিন্তু যাচ্ছে। আর দেখো এখান দিয়ে, এখানে কিন্তু ট্রেন লাইন। আর এই যে বালিগঞ্জ স্টেশন। আর এই যে আমার হাজবেন্ডকেও নিয়ে চলে এসেছি, কারণ হাজবেন্ডও খুব ব্যস্ত, এখানেই কিন্তু আমার সঙ্গে দাঁড়িয়ে দাঁড়িয়ে অফিসের কাজ সামলাচ্ছে।
ঠান্ডার সময় বেশ ভালো লাগে।
আর আমরা কিন্তু এই যে ব্রিজ থেকে নেমে এসেছি, নেমে কিন্তু এখন আমরা বেরিয়ে যাচ্ছি, কারণ আজকে আমি কিন্তু বালিগঞ্জে সবজি নিতে আসিনি, অন্য একটা কাজে এসেছিলাম। তো তা নাহলে কিন্তু বালিগঞ্জ থেকেই বাজার করা হয় মাঝে মাঝে এসে। তো বালিগঞ্জ থেকে বাজার করলে কিন্তু অনেকটা পরিমাণে সুবিধা হয়। আর কি বলতো, আমাদের সকালবেলা এমনিতে বাজার করে নিয়েছি আশেপাশের বাজার থেকে, যেমন হালতু বাজার আছে, তারপরে কায়স্থপাড়া বাজার আছে, তারপরে সাবুইপাড়ার বাজার আছে, কালিকাপুর বাজার আছে। এই বাজারগুলোতে না প্রচুর দাম। তোমার একটা যে কোনো সবজি এখন 80 টাকা 100 টাকা হয়ে গেছে, কিন্তু বালিগঞ্জে সেই সবজিটা তোমরা 40 থেকে 80 60 টাকার মধ্যেই পেয়ে যাবে। তো যাই হোক, আজকে আর সবজি নিলাম না, কারণ সবজি সকালে কেনাই হয়েছিল বললাম, অনেকটা দাম দিয়েই নিয়েছিলাম। তো আর আমি এসেছি একটু কাজে, তার জন্য কিন্তু সবজিটা নিইনি, আবার যখন আসবো নিয়ে যাব। আর মাছও কিন্তু খুবই কম দাম, তোমরা যে কোনো ওই যে বাজারগুলো বললাম ওখানে কিন্তু 250-300 টাকা রুই কাতলা পাবে। আর বালিগঞ্জ বাজারে কিন্তু কাতলা মাছ পেয়ে যাবে 180, 200, 250 থেকে। আর রুই মাছ 120, 150, 180, এই হিসাবে কিন্তু স্টার্ট হয়। তো যাই হোক, আজকে এই যে হালদু বাজার, এই সরি, আজকে বালিগঞ্জ বাজারে একটু হালকা একটু তোমাদের দেখালাম। তো সকালে দেখো হালকা রোদ, হালকা ঠান্ডা, বেশি সুন্দর লাগে, খুব ভালো লাগে। আর এই ঠান্ডার ওয়েদার, সবে তো ঠান্ডা অল্প অল্প পড়ছে, এখনও কিন্তু ঠান্ডা পড়লো না, প্রচুর গরম আছে। বেলাতে কিন্তু খুব রোদ বাড়ে আর প্রচুর প্রচুর গরমও থাকে। তো শহরে তো এখনও ঠান্ডা তেমন একটা পড়েনি, তো গ্রামের দিকে কিন্তু অনেকটাই হালকা হালকা পড়েছে।